হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে চলে আসলাম ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার। এটি হচ্ছে একটি প্রাচীনতম মন্দির, যার আনুমানিক বয়স প্রায় চোদ্দশো বছর। এই বৌদ্ধ মন্দিরটি প্রতিষ্ঠাতা হলেন সম্রাট অশোক মহারাজ। তিনি দুইশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে এটি প্রতিষ্ঠিত করেন। দর্শক, মন্দিরটি ভিতরে ঢুকতে হলে অবশ্যই কিন্তু আপনাকে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে, যার প্রতি টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে জন প্রতি। আমাদের টিকিট সংগ্রহ করা শেষ, চলুন ভিতরে কি কি আছে ঘুরে দেখা যাক। দর্শক সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, মন্দিরটির ভিতরটা কিন্তু সত্যি অনেক সুন্দর। প্রতিটি স্থাপনায় কারুকার্যের মাধ্যমে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক, এটি হচ্ছে সম্রাট অশোক মহারাজের ভাস্কর্য, আর তার পাশেই একটি বট গাছ দেখতে পাচ্ছেন, যার আনুমানিক বয়স হচ্ছে চোদ্দশো বছরের পুরনো। এই গাছটি গাছটি বিশাল একটি বড় গাছ, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তবে মূল মন্দিরটি হচ্ছে পাহাড়ের উপরে। চলুন আমরা পাহাড়টির উপরে উঠে দেখি।
না। ভিউয়ার্স, এইমাত্র আমরা রাংকুট ঝুলন্ত সেতু উপর দিয়ে আসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কলার উপর বসে আছি, যা বাংলাদেশের সবচেয়ে বড় কলা। শুধু বাংলাদেশ না, আমার কাছে মনে হয় সারা বিশ্বের সবচেয়ে বড় কলা এই রাংকুট বৌদ্ধ মন্দিরে আছে।
ঐতিহ্যবাহী রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ। এটা বৌদ্ধ মন্দির ramu তে অবস্থিত। আর এটা একটা ঝুলন্ত ব্রিজ, ঐতিহাসিক।
মন্দিরটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। দর্শক, এটি হচ্ছে মন্দিরের ভিতরের অংশ। এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় কাজ পালন করে থাকেন। দর্শক, আপনারা আরো দেখতে পাচ্ছেন প্রতিটা পিলার কিন্তু সুন্দর করে কারুকার্যের মাধ্যমে সাজানো হয়েছে। দর্শক, আমরা এখন মন্দিরের নিচে নেমে যাচ্ছি।
এখানে প্রতিদিনই দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসেন। এটি হচ্ছে rangkut জাদুঘর। চলুন ভিতরে কি কি আছে আমরা ঘুরে দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো দিনের প্রাচীন মূর্তিগুলি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, যা এই মন্দিরের উন্নয়নমূলক কাজ করার সময় মাটির নিচ থেকে
সংরক্ষণ করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন নানা রকমের প্রাচীন মূর্তি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন video নিয়ে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন।